আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখেন, আমার চ্যানেলটি দেখেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকে আমি উপস্থিত আছি নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা সানারপাড় কান্দাপাড়া মেম্বার বাড়ি গল্লি বলা হয় আর কি। তো আশেপাশে অবস্থা হলো এরকম, বড় বড় বাড়ি বাড়ি আছে, রাস্তা বড় আছে। এরকম রাস্তার পাশেই আমি একটি আপনাদের জমি দেখাবো। তো জমির পরিমাণ হবে 3 কাঠা। জমির পরিমাণ 3 কাঠা। এটি হলো জমি, এই ওয়াল থেকে নিয়ে এই ওয়াল পর্যন্ত এটি হলো জমি, সম্পূর্ণ বাউন্ডারি করা জমিটি। তো জমিটির কাগজপত্র সব আপ টু ডেট করা আছে। আপনারা যারা আসতে চান সানারপাড় থেকে আসতে পারবেন। সানারপাড়ের দক্ষিণ সাইডে কান্দাপাড়া মেম্বার বাড়ি বললে সবাই চিনে আর কি। তো আশেপাশে অবস্থিতি হলো এরকম, ভাড়ার চাহিদা রয়েছে এবং আশেপাশে আপনার মিল ফ্যাক্টরি রয়েছে, ভাড়ার চাহিদাও রয়েছে। আপনারা যারা নিতে আগ্রহী ইনশাআল্লাহ নিতে পারবেন। এবং এটির মূল্য চাওয়া হচ্ছে 1 কোটি 10 লাখ টাকা। তো সম্পূর্ণ বাউন্ডারি করা, এটির মূল্য চাওয়া হচ্ছে 1 কোটি 10 লাখ টাকা। কথাবার্তা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ বলা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।